AR TECH বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি সিম সাপোর্টেড body camera দেখাবো, যে ডিভাইসটির মধ্যে আপনারা সিম ইউজ করতে পারবেন। সিমে ডাটা প্যাকেজ অ্যাক্টিভ থাকলে দেন আপনি যে কোনো জায়গা থেকে লাইভ ভিডিও দেখতে পারবেন। তো বডি ক্যামেরার মধ্যে আপনার সিম সাপোর্টেড একদম লেটেস্ট একটি প্রোডাক্ট। এর আগে আর সিম সাপোর্টেড body camera আসেনি। তো এটাতে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, সিম তো ইউজ করতেই পারবেন। এটা পাওয়ার অন অফ বাটন। আর এখানে হচ্ছে দুইটা মোড আছে, স্টিল পিকচার এবং ভিডিও করার option. Type C charging port. এটা হচ্ছে ক্যামেরার লেন্স, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, সামনে পিছনে। এই ডিভাইসটার একটা বড় সুবিধা হচ্ছে যে আপনার এই যে সিমের মাধ্যমে যে ডাটাটা ইউজ করতে পারবেন, এক্সট্রা করে আর আপনার ওয়াইফাইয়ের দরকার নেই। জাস্ট এই ডিভাইসটা যেখানে রাখবেন, একটা সিম ইনসার্ট করবেন, সিমে ডাটা প্যাকেজ অ্যাক্টিভ করে নেবেন, দেন এটা কোথাও রেখে আসলে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই অ্যাপসের মাধ্যমে লাইভ ভিডিও দেখতে পারবেন। এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো, আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। এটার সাথে পাবেন আপনার চার্জিং কেবল। এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে সিবি ডাবল সেভেন জি, অ্যাপসের নাম দেওয়া আছে four G smart battery camera. তো এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এখানে ইউজার গাইড দেওয়া আছে, জাস্ট অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করেই আপনারা ইউজ করতে পারবেন।